আছে। কাজেই আমরা নেতৃবৃন্দের কাছে, আমাদের অভিভাবক যারা আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবার কাছে আহ্বান, যারা ফ্যাসিবাদের দোসর তাদেরকে যে কোনোভাবে হোক রুখতে হবে।
আপনাকে তো কষ্ট আপনি উনি যে খাইলন।
তাদেরকে আমরা কোনোভাবে যেন আশ্রয় প্রশ্রয় না দিই। কারণ আমরা ফ্যাসিবাদের জন্য 16টা বছর 17টা বছর আমরা আন্দোলন করছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা জেল জুলুম নির্যাতন, মাসের পর মাস আমরা জেলখানায়, এর মধ্যে আমরা জেল কি কয়, আমাদের কোর্ট কাচারি তো আছেই, এটা নিত্য নিত্য দিনের কাজ ছিল। এখন কথা হচ্ছে যে আমরা ফ্যাসিবাদের বিপক্ষে, আমরা ফ্যাসিবাদের জন্য যুদ্ধ করছি, আমরা শহীদ হয়েছি, আমাদের এত এত ছেলেপেলে শহীদ হয়ে গেছে। সেই ফ্যাসিবাদের জন্ম আবার দ্বিতীয়বার হবে আর ওই নামের সাথে বিএনপিকে কেউ জড়াবে, এইটা মেনে নিতে পারবো না,
রাইট।
ঠিক আছে।
এইটা আমরা মেনে নিতে পারবো না।
ছিলাম যে এই যে মাটি কাটা, এখন আপনারা এই জায়গায় কি ব্যবস্থা নিতে যাচ্ছেন?
এখন আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন প্রিন্ট মিডিয়া যে আলহাজ আমানুল্লাহ আমান আমাদের কেরানীগঞ্জের অভিভাবক, উনি সকাল থেকে রাত 12টা পর্যন্ত এই জায়গায় জায়গায় বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে, ঠিক আছে, উনি একটা কথাই বলতেছে যে কে জমি দখল কে করবা না, চাঁদাবাজি করবা না, মাদকে লিপ্ত হইবা না, বাড়ি ঘর দখল করবা না। যারা নিয়ে এখন আজকে এখানে করবার লাগাইছে এই আমান ভাইয়ের নির্দেশনা মানতেছে না, তারা তো বিএনপি না, তারা বিএনপির নাম বেছে এই বিভিন্ন অর্গানাইজ কভার লাগাইছে।
বিএনপির আর বদনাম করতেছে।
আজকে আমরা 17 বছরে অনেকবার জেল খাটছি, অনেক মামলা আসামি এখন থেকে আজ পর্যন্ত আমরা কোর্টে যা হাজিরা দিই। আর কিছু নব্য বিএনপির নামধারী কিছু নেতাকর্মী আছে, ওরা মনে করেন এই যে এইসব কাজকর্ম কভার লাগাইছে, এটা আমানুল্লাহ আমানের নির্দেশ অমান্য করে।
তো
আমরা চাই আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে বলতে চাই যে আপনি এখন থেকে এখানে সামলান, আমরা সামলাতে পারছি না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি এই ভূমি দস্যুদের, বাড়ি দখলকারীদের, ঠিক আছে। প্রত্যেকটা এলাকায় আমাদের অনেকে এখন রয়ে গেছে, গ্রামগঞ্জে দেখতেছি আমান ভাই প্রতিদিন আসতেছে, আমান ভাই যাওয়ার পরে আবার শুরু হয়ে গেছে এই মাটি কাটা, এই জায়গা জমি দখল। এটা এই আমরা যদি না সামলাতে পারি তাহলে ভবিষ্যতে আমাদের জন্য খুব অমঙ্গল হয়ে যাবে। ধন্যবাদ।
তোমার অনেক সিনিয়র,
তোমার সিনিয়র লোক না?
কত সিনিয়র তুমি জানো?
লোক ডাক দাও।
সাইতাই নিজে কাটাইনি, সাইতাই নিজে করে যাচ্ছে।
আর উনি তো কাটাই
ক্যামেরা ভিডিওটা লাও চালু। এই এক নাম্বার আসুন দিয়ে দিবে ডাইরেক্ট। নিজে করাই যাচ্ছে এগুলি।
না, এখানে মারামারি করতে আসি না, প্রশাসন আইছে, ঠিক আছে।
তুই পুরো ফেসটা লিবা যে উনি বিএনপির নাম ভাঙে উনি করাই যাচ্ছে, কিন্তু ডাইরেক্ট লই লিও।
আমরা মনে রকি চোরের বাচ্চা, এই যে এটা রুহুল আমিন।
রকি করে যাচ্ছে, রকি আর এই সাইদার নাম।
এই 90 সালের বেটা কোথায় ধাক্কা দিবে, 5 সালের 5 হাজার ভরে দিব।
কয়দিন গেছে টাকা প্রোগ্রাম? কয়দিন?
এখন আপনারা যদি না পারেন
আচ্ছা, টান দেয় ফারুক বলো, দেখা করে দেখা কর জায়গা।
মামলা করেন একটা।